আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আপাতত বাংলাদেশের বঙ্গোপসাগরের অঞ্চলে কিন্তু অবস্থান করতেছে। তো পরবর্তীতে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে কিন্তু তীব্র আকারে আঘাত হানবে এই ঘূর্ণিঝড় রেমাল। বিশেষ করে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু এর প্রভাব অনেকটাই পড়বে। তো এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু দুপুর পর পর কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু দুপুর পর পর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আপাতত আমরা দেখবো এই ঘূর্ণিঝড় রেমালের উপর কিন্তু লাইভ ট্র্যাকিং করবো আমরা, এখন বর্তমানে কোথায় অবস্থান করতেছে এবং কি কখন কোথায় আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে বা এর ফলে কি পরিমাণে বিশেষ সম্ভাবনা রয়েছে কখন কোন জেলায়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আজ দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 3টের সময় কিন্তু এটা পরবর্তীতে বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করতেছে। অর্থাৎ এদিকে দেখতেছেন বঙ্গোপসাগরের, তবে ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু তীব্র বৃষ্টি উৎপন্ন করেছে এই ঘূর্ণিঝড় রেমালের ভারী নিম্নচাপ কিন্তু এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা তৈরি করে ফেলেছে ইতিমধ্যে। আর অর্থাৎ এদিকে কিন্তু দুপুর থেকে কিন্তু অতি তীব্র বৃষ্টি হচ্ছে। তো পরবর্তীতে এটা কিন্তু দুপুর পরপর বা সন্ধ্যার দিকে কিন্তু এর যে মূল গতি সেটা কিন্তু আছড়ে পড়তে পারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালীর ভিতর এইসব জেলাগুলোতে কিন্তু ব্যাপকভাবে তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো আপাতত দেখা যাচ্ছে এর যে শক্তি এটা কিন্তু সম্পূর্ণভাবে এদিকে ব্যবহার করবে বা এর ফলে কিন্তু এই উপকূলীয় অঞ্চলের সাধারণ মানুষদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। তো সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আপাতত এটা কিন্তু পুরোদমে আশ্রয় পড়েনি। এর যে কেন্দ্রস্থল এটা কিন্তু ভারতের কলকাতার এই বর্ডার অঞ্চলে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে বা সন্ধ্যার সময় কিন্তু এটা পুরোদমে আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ও ভারত বর্ডার অঞ্চলে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু পুরোদমে আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি সৃষ্ট বৃষ্টি বা এর গতিপথ কিন্তু ঘন্টায় 120 কিলোমিটার আওয়ার কিন্তু পার হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 9টার সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালো লেভেলের বেশি সম্ভাবনা তৈরি করতেছে বাংলাদেশের, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুরে দেখতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি কিন্তু এদিকে তৈরি করতেছে। তো এর কেন্দ্রস্থল কিন্তু আপাতত এখনো বঙ্গোপসাগর ঘেঁষে বা ভারত ও বাংলাদেশ বর্ডার অঞ্চলে কিন্তু অবস্থান করতেছে এর কেন্দ্রস্থল। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এর কেন্দ্রস্থল কিন্তু এদিকে অবস্থান করতেছে। এর ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আজ রাত 9টার সময় কিন্তু এর ব্যাপক তাণ্ডব কিন্তু চালাবে এইসব জেলাগুলোতে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ কিন্তু ব্যাপক আকারে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আশ্রয় পড়বে। তো এক কথায় বলা যায় এই ঘূর্ণিঝড় রেমালের কারণে কিন্তু আজ সকাল থেকে তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এবং কি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর অনেক জায়গা নতুন করে প্লাবিত হচ্ছে এবং কি এর শক্তি কিন্তু আরো অনেকটাই সঞ্চয় করে নিয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল কিন্তু তীব্র তাণ্ডব চালাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে এদিকে দেখতে পাচ্ছেন দুপুরে একটা বা দুপুর একটার পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা আরো অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বা বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। তো রাত্রেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বেশ কিছু জেলায়। তবে আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রস্থল কিন্তু থাকতেছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, ভোলাতে কিন্তু এর কেন্দ্রস্থল থাকতেছে। অর্থাৎ এদিকে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে কিন্তু এদিকে তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি দমকা হওয়ার সঙ্গে কিন্তু ঝড়ো বাতাস কিন্তু এদিকে হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো এর সাথে সাথে কিন্তু আরো বেশ কিছু জেলায় এর সাথে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সারা রাতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, থাকবে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা এবং কি আগামী 26, 27 ও 28 তারিখে কিন্তু এর ফলে তীব্র বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে সারা বাংলাদেশে কিন্তু এর ফলে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এসব বিশেষ করে উপকূলীয় অঞ্চলে কিন্তু এর দাপট অনেকটাই বৃদ্ধি পাবে। পরবর্তীতে সন্ধ্যার দিকে কিন্তু এর শক্তি কিন্তু আরো অনেক গুণেই বৃদ্ধি পাবে। তো পরবর্তীতে রাত্রেও কিন্তু এর প্রভাবে কিন্তু রাত্রেও কিন্তু ভারী নিম্নচাপ আকারে কিন্তু বাংলাদেশ বা মধ্য বাংলাদেশে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি উৎপন্ন করবে এই ভারী নিম্নচাপের। এই ভারী নিম্নচাপ কিন্তু পরবর্তীতে কিন্তু নিম্নচাপ আকারে বাংলাদেশের বিভিন্ন জেলার উপর দিয়ে অব্যাহত থাকবে। শুধুমাত্র অতি তীব্র বা অতি ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু অতি তীব্র বা বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে এদিকে এবং কি দমকা হাওয়া কিন্তু বয়ে যেতে পারে এদিকে। এই এলাকার মানুষদেরকে সবাইকে অগ্রিম সতর্কতা জারি করার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। তো এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপাতত এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অবস্থান করতেছে এইসব জেলাগুলোতে। এসব জেলাতে কিন্তু পরবর্তীতে বেশ ভালোভাবে দাপট দেখাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো আমরা যদি 27 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 27 তারিখেও কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে দেখতে পাচ্ছেন রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি সৃষ্টি করতেছে এই ঘূর্ণিঝড়। তো 26শে মে আজ রবিবার রাত্রে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি কিছুক্ষণের মধ্যে ভিডিও আসবে। তো 27শে মে রোজ সোমবার সকাল থেকে দেখতে পাচ্ছেন তার তীব্র বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশের দক্ষিণ এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি সৃষ্টি করবে। এছাড়া এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, জামালপুরে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া উপকূলীয় অঞ্চলেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে এই ঘূর্ণিঝড় রেমাল আগামী দিনগুলোতে যে ঘূর্ণিঝড়গুলো ছিল তার থেকে কিন্তু এটা অনেক গুণেই শক্তিশালী। তো এর ফলে কিন্তু এই উপকূলীয় অঞ্চলের সাধারণ মানুষদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। তো আপাতত দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু ব্যাপকভাবে ধ্বংসলীলা চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে কিন্তু এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া কিন্তু সম্ভাবনা রয়েছে এদিকে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এই ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী। তো এক কথায় বলা যায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু মূলত এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু পুরোদমে সন্ধ্যার সময় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল, বা এর চোখ কিন্তু সন্ধ্যার দিকেই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে দুপুর পর থেকে, কিন্তু এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই ঘূর্ণিঝড় রেমালের বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে দাপট দেখাবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে কিন্তু আগামী 27 ও 28 তারিখে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি থাকবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। তো আমরা যদি এক কথায় লক্ষ্য করি, এখন পর্যন্ত কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু আবার ব্যাপক দাপট দেখাচ্ছে। এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ব্যাপক আকারে এদিকে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে। তো পরবর্তীতে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ব্যাপক বৃষ্টি কিন্তু উৎপন্ন করবে উপকূলীয় অঞ্চল এবং কি মধ্য বাংলাদেশে এমনকি উত্তর বাংলাদেশেও কিন্তু পরবর্তীতে আজ রাত থেকে কিন্তু উত্তর বাংলাদেশেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা সৃষ্টি করবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এখন পর্যন্ত কিন্তু অবস্থান করতেছে বঙ্গোপসাগর এবং কি বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ঘেঁষে কিন্তু বর্তমানে অবস্থান করতেছে এই ঘূর্ণিঝড় রেমাল। তবে আপাতত এখন পর্যন্ত কিন্তু এদিকে তীব্র বৃষ্টি এবং কি ভারী বৃষ্টির ফলে কিন্তু এখন এদিকে সাধারণ মানুষদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার কারণে ইতিমধ্যে এদিকে কিন্তু 7 নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অফিস থেকে কিন্তু 7 নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। তো বলতেই পারছেন 7 নম্বর বিপদ সংকেত জারি করার কারণে কিন্তু এদিকে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই ভয়ে রয়েছে। তো ইতিমধ্যে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আপাতত বঙ্গোপসাগর এবং কি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে তাণ্ডব চালাচ্ছে এবং কি পরবর্তী থেকে এর যে মুখ সেটা কিন্তু এখন পর্যন্ত আসে পড়েনি, বা বিকাল বা সন্ধ্যার দিকে কিন্তু এর যে মূল চোখ এটা কিন্তু বাংলাদেশ ও ভারত বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করবে সাধারণ মানুষদের ক্ষেত্রে, সবাই কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। তো আপাতত আজ রাত থেকে কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে তীব্র বৃষ্টি থাকতেছে। তবে আজ সকাল থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে এবং কি থাকবে আগামী 2 থেকে 3 দিন কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপাতত এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র লীলা কিন্তু চালাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল, কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা তৈরি করেছে বা বৃষ্টি কিন্তু হচ্ছে। ইতিমধ্যেই আমরা অনেকখান থেকে খোঁজ নিয়েছি এবং কি এই উপকূলীয় অঞ্চলে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা তো এই উপকূলীয় অঞ্চলে কিন্তু সকাল থেকে তীব্র বৃষ্টি শুরু হয়েছে এবং কি সারাদিনও কিন্তু এবং কি সারা রাতও কিন্তু তীব্র বৃষ্টি অব্যাহত থাকবে। এই উপকূলীয় অঞ্চলের উপরে কিন্তু এই তীব্র বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়া খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো আপাতত এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এদিকেই অবস্থান করতেছে এবং কি সন্ধ্যার দিকে কিন্তু পুরোদমে কিন্তু আসতে পড়বে বাংলাদেশ এবং কি কলকাতার বর্ডার অঞ্চলে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু এর কেন্দ্রস্থল কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু অবস্থান করতেছে। তো এর ফলে কিন্তু আগামী 3 থেকে 4 দিন কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশে। তো এই বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। তো আপাতত বলা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বৃষ্টি শুরু করে দিয়েছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। পরবর্তীতে সন্ধ্যার দিকে কিন্তু আসতে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।